এই আজকে তো ভ্যালেন্টাইন্স ডে।
হ্যাঁ বলো।
আজকে তো আসলাম আমরা পিকনিকের রাস্তা দিয়ে আসলাম এই খাল পাড় দিয়ে যে কলা বাগান।
তাতে কি হয়েছে, আমি তো তোমার সাথে করতেই এসেছি, মানে দেখা।
ওরে সর্বনাশ, না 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 না, আমি তো এটা মাইনে নিতে পারতেছি না। যাই পাল আমার কলা খেয়ে লাইছে, আবার গাছ এরম ভাবে ভাঙ্গে ফেলছে। 1 লাখ টাকার কলা চাষ করে আমার 10 লাখ টাকার ক্ষতি, এটা তো আমি কিছুতেই মাইনে নিতে পারবো না। আমার বউ মরলেও যতটা কষ্ট লাগি নাই ততটা কষ্ট আমার এই কলা গাছ ভাঙ্গাতে লাগছে। যাই হোক, ওনার কান্দে কাইটে কোনো লাভ নাই, যাওয়ার হয়ে গেছে, যাই পাল করে দিতেছে। কলা তো বেচা হয় না বছর খানি। দেই ব্যাপারীর একটু ফোন দে দেই, কলা তো অনেক ধরছে। হ্যালো ব্যাপারী, হ্যাঁ ওই যে কিছু কলা বিক্রি করবো তো, তাই। ও ঠিকানার কথা বলতিছো? হ্যাঁ, ওই যে পদ্মা নদীর পাড়ে মানে সাইডে বাংলাদেশের সবচেয়ে বড় কলা বাগান হয়ে নেই, সেই কলা বাগানটা আমার। ওখানে দেশি বিদেশি সকল প্রকারের কলা পাওয়া যায়। তো বিক্রি হবে 1-2 হাজার কানের মতো হইবে না। হ্যাঁ তা চলে আসেন। দেখি সামনে তো প্রচুর কলা গাছ, তো গাছের কি খবর একটু দিয়ে আসি। মানসির খবর রাই আর না রাই, কলা গাছের খবর রাও। ওরে সর্বনাশ, যাইরো পালের লাগে আমার মাথাটাই ভেঙে গেছে। ওর আল্লাহ রে আল্লাহ রে, যাইরো পালটা আমার ফোরের মাটিও কেটে নিয়ে গেছে, ফোরের পাড়ে কোনো মাটি নাই। এ যাইরো পালকে লাগে আমার সেনাবাহিনী মোতায়েন করা লাগবে না। ওর আল্লাহ, আমি তো একটা কথা ভুলেই গেছিলাম, আজকে তো 14ই ফেব্রুয়ারি, বিশ্ব বেহায়া দিবস। আল্লাহ জানে সামনে কি কি দেয়ার ভাই আছে। এই বাগানটা মনে হয় আমার আর বেশি দিন থাকবে না। কি রে, ওরে যাইরো পাল, আজকে 14ই ফেব্রুয়ারি, তোর কলা গাছ আমি বাঁচতেছি না, আর তুমি এনে টিম করতে আইছো, ভালোবাসা লাগালাগি করতে আইছো যাইরো পাল।
পাখিরে ধরতে পারলি পাখির সাথে একটু করতাম মানে গল্প। বউটা মরে গেছে 10 বছর আগে, পাখিটা ধরতে এলাম না। শালার ব্যাপারীও আসলো না। 5-10 লাখ টাকার কলা তো বিক্রি করতে হবে না, 5-10 লাখ টাকার কলা আমার বাগানে তো বিক্রি করা কোনো ব্যাপারই না।
রাস্তাতে 140 কিলোমিটার হাইটে আসলাম, এখনো পাচ্ছি না খুঁজে চাচার কলা বাগান। আজকে আবার 14ই ফেব্রুয়ারি, বউ দেখছে বাড়িতে আবার কোনো কোনো ফোন।
আমারও।
থাক থাক, আর গভীরে যাওয়ার দরকার নাই, থাক থাক।
তাছাড়া একটু ফোন দিয়ে দেখ, না হলে চল বাড়িতে চলে যাই, বউ আবার ওয়েট করতেছে, মানে ভাত রান্না করে।
হ্যাঁ ঠিকই কইছিস, চাচার ফোন দিয়ে যদি হয় নলে বাড়ির দিকে যাই। হ্যালো চাচা, ওই তোমার বাগান কনে বাবু? ওই রাস্তাতে 155 কিলোমিটার হাইটে চলে আইছি, তাও তোমার বাগান পাচ্ছি না খুঁজে। এটা কতদিনই কোন জায়গা বাবু?
বাবু কোন পর্যন্ত আইছো?
চাচা ওই আমরা আইছি ওই সুদনার মোড়ে, মানে চান্দের মোড়ে, চান্দের মোড়ে।
বাবু ওই চান্দের মোড়েতে ডাইন পাশে সোজা একটা রাস্তা চলে গেছে, ওখানে তোমরা আইডে চলে আসো, মিনিট পাঁচেক লাগবে না।
ও আচ্ছা চাচা চলে আইছি। চাচা কলো 5 মিনিট, হাঁটা হয়ে গেল 1.5 ঘন্টা, কেন পাচ্ছি না চাচার বাগান।
শেষমেশ চাচার একটা ফোন দিয়ে দেখ, নাহলে বাসার দিকে চলে যাই আবার।
হয় ঠিকই কইছিস। হ্যালো, আরে চাচা আমি তুমি খালি ইয়ারও আমি আর 1.5 ঘন্টা হয়ে গেছে, তোমার বাগান পাচ্ছি না, তুমি ঠিক করে কলি কাও বাবু, নাহলে আমরা ওই বাড়ির দিকে গেলাম।
আরে বাবু রাগ করে না, তোমাকে তো আমি দেখতে পাচ্ছি, ওখানতে সামনে 1 মিনিট হাঁটো, ওই নাই আমার বাগান। বাগানেই আছি, চলে আসো।
ওকে চাচা চলে আইছি।
আসতেছি।
ওই যে নদী পাইছি, আর ওই যে মনে হয় চাচার বাগান দেখা যাচ্ছে, ওই যে। চল, আজকে আমাকে চাচা ধরে মাটাইছে 2-3 ঘন্টা, আজকে চাচারে বোধায় মানে কলা সব কিনে নিয়ে যাবো।
ওই যে ব্যাপারই দেয়া যাচ্ছে, এইবার কলা বেছে দিয়ে এইবার আমি একটা করবোই। তার আগে আমি একটা রোমান্টিক গান শুনে নই।
জংলি ছাপার শাড়ি না বাজারে পিন্দাইলাম ঘাগরা চোলি মন রাজা।
বাবু আইসো?
হ্যাঁ চাচা আইসি।
ওটা একটু বসে দিলে নাও।
না চাচা এই বসার টাইম নাই, ফাউ ফাজাল বাড়ে না, ওই আগে কলা দেখাও, কলা দেখাও।
ওটা আসো বাবু, এই যে কলা, এই যে এনতেই দেওয়া শুরু হবে। এই এক কাইন আছে, ও এক কাইন আছে, সবই বিক্রি করবো।
চাচা তাহলে দাম তো ঠিক করে ফেলি।
দাম দর দিয়ে ঠিক করবো। এই জাতের নামটা কি এটা কি জানো?
চাচা এই কলার জাতের নাম মানে কলা তো কলাই, আমি 10 বছর ধরে ব্যবসা করতেছি, আজ পর্যন্ত কলার জাত ছুটি নাই বাবু, তুমি এই জাত মারাচ্ছ।
তুমি 10 বছর ধরে ব্যবসা করো আর 15 বছর ধরে ব্যবসা করো, সেটা তোমার হলের খুশি। আমার কলার জাত ভিন্ন ভিন্ন, সবার কলা আর আমার কলা রাত আর দিন।
তো চাচা এই জাতের নামটা একটু কও দি বাপু।
এই জাতের নামটা হচ্ছে কাশেমের মার বাতার গেল।
চাচা এই জাতের রহস্যটা কিন্তু কও দি বাবু।
তাহলে বাবু শোনো, এক কঠিন কষ্টের কাহিনী, তাইলে শোনো।
কও কও।
কাশেমকে বাড়ি প্রচুর কলা বাগান, তো কাশেমকে বাড়ি চাটা আনতে গেলাম, কাশেমের আব্বা নাই বাড়ি, তো কাশেমের মাধ্যমে কয়ে বিলে চাটা নিয়ে আসলাম। গাছটা আইনে রোপণ করলাম। তো কাশেমের আব্বা আসলো বাড়ি, আসে দেখলো কি যে চারা নাই। তারপর কাশেমের আব্বা জমিতে আসলো বাড়ি, বাড়ি আইসে কাশেমের মারে ভরপুর দিল ঠাপ, তারপর কাশেমের মারে দিল সাইডে। তারপরে এই গাছটার নাম দিছি কাশেমের মার বাতার গেল।
তা বাপু ওই জাতের নাম তো অস্থির নাম, তাই দামটা ঠিক করে ফেলাও।
বাবু দাম টাম কি কব, একবারে 1000 টাকা দিয়ে নে।
বাপু তোমার এই এটুকু এটুকু কলা এক কান 1000, আমি তোমার এই কলা নেবো না, ওই আরেক কাছে চলো।
বাবু এই ব্যাগটা দাও।
বাপু এ তো কলা না, এ তো এই
ওরে সর্বনাশ, তুমি কি এই কলা জাতের নামটা জানো? তুমি যে এই দেখাইলে
তো চাচা এই জাতের নামটা কও।
দেখা যাচ্ছে পুরো সাগর কলা, এ তো সাগর কলা, এটার আবার জাতের নাম কি আসবে?
না, এটা আসলে সাগর কলা।
চাচা এ তো এত বড় বড় কলা, এই কলা আমি কেন মনে বেচা যায় না, ওই আরেক কাছে চলো।
নেক্সট চলো। তা ভাবছিলাম কলা বেচে একটা বিয়ে করব, তা শালার ব্যাপার গিয়ে তো কলাই পছন্দ হচ্ছে না, বিয়ে মনে হয় এবার আমার একটা করা হবে না। এই যে বাবু, এই যে এই জাতটা দাও, এই জাতটা।
চাচা, এই কলা কান খুবই পছন্দ হয়েছে।
তো চাচা জাতের নামটা বলে ফেলাও, একেবারে দাম দর ঠিক করে নিয়ে হাঁটা দিই।
হয় ঠিকই কইছিস, হাট বেলাও চলে যাচ্ছে, ওই দামটা ঠিক করে ফেলাও, নিয়ে এটা তাড়াতাড়ি হাটে উঠতে হবে, নাহলে গিয়ে আমরা বাড়ি নিয়ে খাবার নিয়ে তোমাকে বিক্রি করতে হবে।
তাইলে এই জাতের নামটা শোনো, এই জাতের নামটা হচ্ছে আমি তোমারে ভালোবাসি।
তো চাচা এটা রহস্য কি বলো তো?
তা শোনো, 2023 সালে 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসের সময় এই গাছটা আমি লাগাইছিলাম, এই জন্য এই জাতের নামটা দিছি আমি তোমায় ভালোবাসি।
শালার বাল পাকা মুরব্বী আমার সাথে ইয়ার পোকা মারছে, শালার মধ্যে লাঠি।
তো চাচা দামটা বলে ফেলাও।
বাবু, এই কলার দাম দর দিয়ে কি করবো? এই কলা তো আমি বিক্রি করবো না। এই কলার সাইজটা ভালো আছে, আমি আইন দেখাবো।
আমি পারি না আর পারি না। শালার মুরব্বির জন্য পারা গেল না।
হয় শালার মুরব্বীরা মার ধর।
বাবা গাড়ি কিনা দে, নইলে বিয়া দিয়া দে।
কলা বেচা তো দূরের কথা, যে মাইকটা আমার দেশে বিয়ে তো দূরের কথা, আমি তো জীবনে আটতেই পারবো না নে। আমি তো ল্যাংড়া হয়ে গেলাম।